অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে রাঙ্গামাটি আইনজীবী সমিতি কর্তৃক আয়োজিত চট্টগ্রাম আইনজীবী সমিতির প্রতিষ্ঠিত আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে পরিকল্পিতভাবে নির্মমভাবে হত্যাকাণ্ড সংগঠনের প্রতিবাদে আয়োজিত মানববন্ধনে উপস্থিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত পরিতাপের সঙ্গে লক্ষ্য করছি, বিগত ছাব্বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে সম্পূর্ণ পরিকল্পিতভাবে কতিপয় দুষ্কৃতিকারী আদালতের কার্যক্রমে বাধা সৃষ্টি করার চেষ্টা করেছে। শুধু তাই নয়, তারা আদালত প্রাঙ্গণের কোর্ট মসজিদে হামলা করেছে এবং একজন আইনজীবী সহ বেশ কয়েকজন মানুষকে নির্মমভাবে পিটিয়ে এবং কুপিয়ে জখম করেছে। এর এই ফলশ্রুতিতে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমি সর্বপ্রথমে আল্লাহর দরবারে সাইফুল ইসলামের শাহাদাত কামনা করছি, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। বন্ধুগণ, আমরা বলতে চাই, সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ডে সারা বাংলাদেশে সকল আইনজীবী বন্ধুগণ গতকালকেই অনেক জায়গায় মানববন্ধন করেছে, আজকেও করতেছে, এমনকি সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি ভবনেও এই মানববন্ধন পালন করা হয়েছে। কিন্তু আমরা একটা জিনিস বলতে চাই, এখানে মিডিয়ার বন্ধুগণ আছেন, সেখানে আমি দেখলাম কোন কোন মিডিয়া অত্যন্ত পরিকল্পিতভাবে এটাকে ভিন্ন ন্যারেশন দেওয়ার চেষ্টা করেছেন। এটা আমরা ধিক্কার জানাচ্ছি, কারণ সেখানে বলা হয়েছে কতিপয় মানুষ এই সাইফুল ইসলামকে হিন্দু ভেবে হত্যা করেছে। এটার মতো মিথ্যা, এটার মতো জুয়াচুরি সংবাদ আর হতে পারে না। বন্ধুগণ, আমি আরো বলতে চাই, চট্টগ্রামে কালকে যে অবস্থা হয়েছিল আদালত প্রাঙ্গণে এবং আলফালাহ ময়দানে লক্ষ লক্ষ লোক সেখানে সমবেত হয়েছিল, কিন্তু ন্যূনতম কোনো সন্ত্রাসী ঘটনা ঘটেনি। যদি কালকে ন্যূনতম কোনো ঘটনার সৃষ্টি হতো তাহলে চট্টগ্রাম শহরে কি হতো আমি জানি না। এই জন্য আমি আমাদের চট্টগ্রামবাসী সহ সারা দেশের সকল নিরপেক্ষ মানুষ, আইনজীবী সহ সাধারণ মানুষকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আরো বলতে চাই, এই ধরনের হত্যাকাণ্ড অত্যন্ত পরিকল্পিত এবং কেউ কেউ চাচ্ছে আমরা এই ধরনের কোনো ঘটনার কারণে একটা সাম্প্রদায়িক অবস্থা সৃষ্টি করি, এই উদ্দেশ্য নিয়ে এরকম ঘটিয়েছে বলে আমি মনে করি। অতএব আমরা এই ধরনের কোনো পাতা ফাঁদে পা দেব না, আমরা শান্তিপূর্ণ থাকব। আমরা আইনানুগভাবে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যেন কোনোভাবেই বিষয়টা ভিন্ন খাতে প্রবাহিত করা না হয় সে তার জোর দাবি জানাচ্ছি।
আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং রাঙামাটি জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজ আমি মনে করি আমাদের আইনজীবী সমিতি যারা বিভিন্ন বারের আছে তাদের জন্য অবশ্যই বিজ্ঞ আইনজীবীদের জন্য একটা খুবই দুর্ভাগ্যজনক দিন বলবো আমি। কারণ আমরা যতই ধর্মীয় উন্মাদনা থাকুক কিংবা যতই ব্যক্তির রেষারেষি থাকুক না কেন, আমরা আইনজীবীদের এমনভাবে হত্যার দৃশ্য আমরা চোখে দেখিনি। আমরা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং যারা এই হত্যাকাণ্ডের পিছনে এবং সরাসরি সরাসরি জড়িত অবশ্যই প্রশাসন তাদের নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে তদন্ত করে বের করে কঠিন থেকে কঠিনতর শাস্তি প্রদান করবে, আমরা এই প্রত্যাশা করছি। আমরা চাই আগামীতে কোনো আইনজীবীর, আমার সতীর্থ আইনজীবীর বুকে যাতে কোনো গুলি কিংবা এইভাবে হত্যাকাণ্ডের শিকার না হয়, সেই জন্য প্রশাসনকেও আমাদের অধিকতর যাতে আমাদের নিরাপত্তা থাকে সেই ব্যবস্থা করার জন্য আমি প্রশাসনকে অনুরোধ করব। যাই হোক, আজকের আমি এই সমাবেশ থেকে এইটাই আবেদন জানাবো এবং দাবি জানাবো অতি শীঘ্রই যাতে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং অনতিবিলম্ব যাতে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। সবাইকে ধন্যবাদ।
একজন সতীর্থ সরকারের সহকারী পাবলিক প্রসিকিউটর, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বিজ্ঞ সদস্য সাইফুল ইসলাম আলিফকে আদালত প্রাঙ্গণে নৃশংসভাবে জবাই করে হত্যা করার প্রতিবাদে আজকে জেলা আইনজীবী সমিতির আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত বিজ্ঞ আইনজীবীবৃন্দ, উপস্থিত সংবাদকর্মীগণ, উপস্থিত জনতা, আজ দেশের মধ্যে বিচার ব্যবস্থাকে বা বিচার অঙ্গনকে যে হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে, আজ আইনজীবীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। আমার একজন সতীর্থকে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে ধর্মীয় উন্মাদনায় উন্মোচিত হয়ে যারা হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমি আজকের এই সমাবেশ থেকে দাবি করছি। এবং পাশাপাশি যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, যাদেরকে ধৃত করা হয়েছে এবং মামলার তদন্তে যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাবে নিরপেক্ষভাবে তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং এই আইনি ব্যবস্থার মাধ্যমে এদেশে সৃষ্ট সকল প্রকার আদালত প্রাঙ্গণে সাম্প্রদায়িক সংগঠিত ঘটনার দৃষ্টান্তমূলক নজির স্থাপন করা হোক, যাতে আর কোনো ব্যক্তি এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে কোনো প্রকার সাম্প্রদায়িকতাকে উস্কে দিয়ে কোনো প্রকার অপরাধ করে যাতে তারা পার পেতে না পারে। আমরা আইনজীবী সমিতির আয়োজিত আজকের এই সমাবেশ থেকে এই হত্যাকাণ্ডের সুষ্ঠু এবং ধৃত আসামিদের উপযুক্ত বিচার দাবি করছি। সবাইকে ধন্যবাদ।
জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আপনারা আমার ভাইকে হত্যা করেছেন, আপনারা রাস্তায় উন্মুক্তভাবে চলাফেরা করবেন, আপনারা রাজনীতি করবেন। রাঙ্গামাটি জেলা আইনজীবী সমিতির একজন আইনজীবী নয়, একজন মানুষ হিসেবে বলতে চাই, উগ্র জাতীয়তাবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত আমরা করতে দেব না। আমরা জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা জানিয়ে দিতে চাই যে একজন ব্যক্তিকে, একজন মানুষকে আইন আইন অঙ্গনে কোর্ট প্রিমিসেসের মধ্যে জবাই করে হত্যা করা হলো, এখন পর্যন্ত দোষী ব্যক্তিদেরকে আইনের আওতায় আনা যায় নাই কেন? প্রশাসনের কাছে আমরা জানতে চাই। আমরা আইনজীবী পরিবার, আমরা দেখব, আমরা ধৈর্য ধারণ করছি, কিন্তু যদি আপনারা এই ব্যাপারে দোষী ব্যক্তিদের, খুনিদেরকে আপনারা আইনের আওতায় না আনতে পারেন, তাহলে আমরা আমরা ব্যাপক কর্মসূচি দিব সারা বাংলাদেশ ব্যাপী। আপনারা তাণ্ডব চালাবেন, আমরা সেটা কখনোই মেনে নেব না। আমরা দৃঢ় এবং স্পষ্টভাবে বলতে চাই, আমরা এই ব্যাপারে আমরা কোনোভাবে আপোষ করব না। আমরা চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির এবং বিজ্ঞ সুপ্রিম কোর্টের সে একজন সদস্য ছিল, আমার ভাইকে হত্যা করেছেন। এই হত্যার যদি আশু কোনো কিছু না হয়, তাহলে অবশ্যই আইনজীবী পরিবার আমরা রাস্তায় আরো কঠিন কর্মসূচি দিয়ে নামবো। আমরা রাঙ্গামাটি জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আমরা এই ব্যাপারে তীব্র প্রতিবাদ।
যে পরিচয় সেটা হচ্ছে যে সেই যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম।
এই বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম কখনোই কোনো সহিংস, কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো শিক্ষা কখনোই তার ছাত্রদেরকে কখনোই দেননি। এই প্রতিষ্ঠান সুনামের সহিত সর্বক্ষণ এই আমাদের শিক্ষাদান করেছেন। আমরা এই প্রতিষ্ঠানের একজন গর্বিত সন্তান, ছাত্র, এবং সে আলিফ এই একই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র ছিলেন। সে কখনোই কোনো এই ধরনের কোনো সাম্প্রদায়িক বিষ বাপ্পের বাপ্পের মধ্যে ছিল না। সে কখনো এই ধরনের কোনো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল না। অথচ আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে আমরা রাজনৈতিক প্রতিহিংসার মধ্যে পড়েছি। আমরা একটা কথা প্রায়ই বলি, সন্ত্রাসীদের কোনো জাত নেই, ধর্ম নেই, তারা সন্ত্রাসী। আমরা এদেরকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করতে চাই। সে যেই গোষ্ঠীর হোক, যেই দলের হোক, যেই মতের হোক, যেই মতাদর্শের হোক, আমরা মনে করি তারা সন্ত্রাসী। তারা এই সন্ত্রাসী কার্যক্রম সম্পাদন করেছে, একজন আইনজীবীকে হত্যা হত্যা করেছে। আমরা আইনজীবী হিসেবে, আইনজীবী পরিবার হিসেবে, সারা বাংলাদেশের আইনজীবী পরিবার হিসেবে আমরা এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার চাই। আমরা এই দেশে কখনো সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হোক সেটা চাই না। আমরা সম্প্রীতির বাংলাদেশ হিসেবে থাকতে চাই। অন্তত পক্ষে আদালত প্রাঙ্গণে যাই কিছু ঘটবে সেখানে কোনো কোনো ভাঙচুর, কোনো বিশৃঙ্খলা, কোনো কিছুকেই আমরা সমর্থন করি না। আইন আইনের গতিতে চলবে, আইনকে আইনের গতিতে নিয়ে যেতে হবে। আদালত প্রাঙ্গণ সবসময় সব ধরনের বিতর্কের ঊর্ধ্বে থাকবে।
দিয়ে আবার পুনরাবৃত্তি করছি যে যে হত্যাকাণ্ডটা হয়েছে, আমার ভাইকে হত্যা করা হয়েছে, একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এবং আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, যেটা আমার সিনিয়র অ্যাডভোকেট মুক্তার সাহেব বলেছেন, যাতে এই ঘটনাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করে কেউ ফায়দা লুটতে না পারে, এদিক দিয়ে সজাগ দৃষ্টি রাখার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিনীত অনুরোধ করছি, দাবি করছি। পরিশেষে সাইফুল ইসলাম আলিফের আত্মার মাগফিরাত কামনা করছি, তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। সবাইকে আবার ধন্যবাদ। আজকের এই মানববন্ধন কর্মসূচির এখানে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে।